দর্শক শ্রোতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব তিনি ইতিমধ্যে স্পষ্ট বক্তব্য দিয়েছেন, স্বৈরাচারের স্বৈরাচারের দোসরদের পুনর্বাসনের সুযোগ দেওয়া যাবে না। এই বক্তব্য রীতিমতো সরব ফেলে দিয়েছে, কারণ মানুষ বিশ্বাস করতে পারতেছে না যে জনাব তারেক রহমান এমন বক্তব্য দিয়েছে। অথচ শুরু থেকে পাঁচই আগস্টের পাঁচ আগস্টের পরপর থেকে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে সবাই সরব থাকলেও বিএনপি এটার বিপক্ষে কাজ করেছে। বিএনপির স্পষ্ট বার্তা দিয়েছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে তারা নির্বাচনে আসবে না, পুনরায় আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে চায়। যে বক্তব্যগুলো এখনো সোশ্যাল মিডিয়াতে আসেন। আর দলের নেতাকর্মীরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না, অন্যদিকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি আওয়ামী লীগ দোসরদের নির্বাচনে আপনার পুনর্বাসনের সুযোগ দেওয়ার যাবে না বলে বক্তব্য দিচ্ছেন। এখন মানুষ কার কথা বিশ্বাস করবে? মানে বিষয়টা কি তাহলে এমন হয়ে গেছে যে উপরে মধু অন্তরে বিষ? কারণ ইতিমধ্যে সবাই জানে যেখানে সংস্কারে হাত দিতে গিয়েছে সেখানে বিএনপি বাধার মুখে পড়েছে। আপনার সেই কথিত স্বৈরশাসকের দোসর লেসপেন্সার বাংলাদেশের রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে যখন অপসারণের দাবি উঠে, তখনও বিএনপি সুস্পষ্ট বার্তা দিয়ে সংবিধান রক্ষার্থে রাষ্ট্রপতিকে বাধার আপনার অপসারণের পক্ষে ছিলেন না, কোনো কিছুরই পক্ষে ছিলেন না। বিএনপি শুধু একটার বিষয়ে পক্ষে ছিলেন, সেটা হচ্ছে নির্বাচন। যার কারণে সরকার ঠিকমতো কাজই করতে পারে না, যা তা অবস্থা হয়ে গেছে। এখন এই ধরনের ঘটনাগুলো ঘটতেছে। এখন কথা হচ্ছে, যেদিকে বৃষ্টি ওই দিকে ছাতা ধরা আসলে ভালো বুদ্ধিমান মানুষের কাজ। যখন রাস্তা দিয়ে হাঁটেন, বৃষ্টির বৃষ্টির একটা ঢাল থাকে, আমরা কি করি সেদিকে ছাতা ধরি। দেখুন বিএনপির অবস্থা হয়েছে সেরকম অনেকে ভাবতেছেন, কারণ পাঁচই আগস্টের আগ পর্যন্ত মির্জা ফখরুল ইসলামের বক্তব্য স্পষ্ট ছিল যে ছাত্রদের এই আন্দোলনের সাথে বিএনপির কোনো সম্পৃক্ততা নেই, কিন্তু তারা এই আন্দোলনকে সমর্থন করে। এবার আসে পাঁচই আগস্টের পর পরে সেটা দাবার গুটি পাল্টে যায়। বিএনপি দাবি করেনি, সম্পূর্ণ আন্দোলনই করেছেন বিএনপি, অন্য কারো হাতে এখানে ছিল না। এখন আসেন আওয়ামী লীগের নিষিদ্ধের ক্ষেত্রে বিএনপি পুরোপুরি অনড় ছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, যার কারণে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি। এখন তারেক রহমান সাহেব স্বৈরাচারের দোসরদের পুনর্বাসনের সুযোগ দেওয়া যাবে না, তো তাহলে আপনার নিষিদ্ধের পক্ষে কেন নন? নিষিদ্ধ না হলেও তো তারা পুনর্বাসন হওয়ার অধিকার রাখে।
কিন্তু আপনারা নিষিদ্ধ করবেন না, আর যেদিকে বৃষ্টি সেদিকে ছাতা ধরবেন। জনগণ তো আজকাল ডিজিটাল যুগ, লন্ডনে বসে বললে কেউ শুনবে না জনাব। দেশে এসে প্রতিটি জেলা উপজেলা আসেন, তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের সাথে দেখা করেন, তাদের সাথে কথা বলুন, যারা গত ষোলো সতেরো বছর ধরে নির্যাতিত হয়েছেন তাদেরকে মূল্যায়ন করুন এবং এই স্বৈরশাসক দোষকদের বিদায় করুন। এমন একটি কমেন্টস করেছেন কোনো এক বিএনপি কর্মী। এখানে হচ্ছে স্পষ্ট বার্তা হচ্ছে যে গত ষোলো বছর ধরে তারেক রহমানের বক্তব্য কিন্তু সোশ্যাল মিডিয়াতে নিষিদ্ধ ছিল, টেলিভিশনে তাদের বক্তব্য সম্প্রচার নিষিদ্ধ ছিল। সব ভুলে গেছে বিএনপি, সব ভুলে গেছে।